জানেন বিমান চালকদের কেন দাড়ি থাকে না? বিমানের pilot মানে ক্লিন শেভড হ্যান্ডসাম বয়। আমাদের চোখে pilot দের ইমেজ এমনটাই, কিন্তু কোনো pilot কেই আপনি দাড়িতে দেখতে পাবেন না। কেন জানেন? আচ্ছা, এটা কি নিছক স্টাইল নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? যে কোনো ধর্মেরই হোক না কেন কোনো pilot ই দাড়ি রাখতে পারেন না। আসলে কারণটা জানলে সত্যিই চমকে যাবেন। আপনি কতবার প্লেনে চড়েছেন, কেমন ছিল আপনার সেই অভিজ্ঞতা, লিখে জানান কমেন্ট বক্সে। বিদেশে যাওয়া হোক বা শহরের বাইরে কোনো জায়গায় দ্রুত পৌঁছাতে অনেকেই এখন বিমানের উপর ভরসা রাখেন। খরচটা একটু বেশি হলেও সময় বেঁচে যায় অনেক। ট্রেনে যেখানে গন্তব্যে পৌঁছাতে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা সময় লাগে, সেখানে মাত্র দু ঘন্টাতেই গন্তব্যে পৌঁছে দিচ্ছে বিমান। তাই আজকাল অনেকেই আকাশপথে যাত্রা করতে পছন্দ করেন। আবার অনেক সময় আগে থেকে টিকিট কেটে রাখলে ভাড়াও অনেকটা কম পড়ে। ট্রেনের ফার্স্ট ক্লাস কামরায় টিকিটের মূল্য আর ফ্লাইটের টিকিট প্রায় একই দাম পড়ে তখন। আপনি কি কখনো বিমান চালকদের লুকটা খেয়াল করেছেন? বিমান চালক বা pilot দের অনেককেই দেখেছেন, কেউ সামনাসামনিও দেখেছেন, কেউ ছবিতে। খেয়াল করে দেখুন একবার, কোনো pilot এরই দাড়ি দেখতে পাবেন না। বিমানের pilot মানেই আমাদের চোখের সামনে যে ছবিটা ভেসে ওঠে তা হলো একেবারে ক্লিন শেভড, চোখে সানগ্লাস পরা হ্যান্ডসাম বয়। সাধারণত pilot দের দাড়ি থাকে না। এটা কি শুধু তাদের স্টাইল? একেবারেই নয়। এর পেছনে একটা খুবই গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আসলে বিমান সংস্থার নিয়মের মধ্যেই এই বিষয়টি পড়ে। নিশ্চয়ই ভাবছেন কেউ দাড়ি কেন রাখেন না? তার কি কোনো ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে? তিনি যেখানে কর্মরত সে সংস্থা তা ঠিক করেই বা কেন দেবে? আপাত দৃষ্টিতে তা মনে হওয়া স্বাভাবিক, কিন্তু pilot দের ক্ষেত্রে বিষয়টি একেবারেই অন্য। সত্যিই বিষয়টা অবাক করার মতো। এবার ভাবছেন তো দাড়ির সঙ্গে বিমান চালনার কি সম্পর্ক? বিমান চালকদের ক্ষেত্রে বেশ কিছু নির্দেশিকা রয়েছে, সে নির্দেশিকারই অন্তর্গত এই বিষয়টিও। নিয়ম অনুযায়ী বিমান চালকদের গোঁফ থাকতে পারে, কিন্তু দাড়ি একেবারেই নয়। বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন নিয়ম, তবে বেশিরভাগ এয়ারলাইন্স pilot দের ক্লিন শেভ থাকতে বলে। জানলে অবাক হবেন, এর পেছনে কিন্তু সবচেয়ে বড় কারণ যাত্রী নিরাপত্তা। যাত্রীদের জন্য pilot রা দাড়ি রাখতে পারেন না। আচ্ছা, দাড়ির সাথে নিরাপত্তার কি সম্পর্ক? আসলে একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর বিমানে অক্সিজেন কমে যায়। বিমানের ভেতরে বাতাসের চাপ বাইরের চাপের চেয়ে বেশি হয়, কিন্তু বেশি উচ্চতায় যাওয়ার পর কেবিনের ভেতরে বাতাসের চাপ কমতে শুরু করে। হঠাৎ করে যদি বিমানে বাতাসের চাপ কমে যায়, তখন যাত্রীসহ সমস্ত বিমানের সকল কর্মীদেরই অক্সিজেন মাস্ক পরতে হয়, pilot কেও অক্সিজেন মাস্ক পরতে হয়। এবার pilot দের যদি লম্বা দাড়ি থাকে তাহলে তাড়াতাড়ি তার মাস্ক পরতে সমস্যা হবে। মাস্ক পরলেও তা মুখে সঠিকভাবে ফিট হবে না। দাড়ির কারণে মাস্ক ও ত্বকের মধ্যে ফাঁক থেকে যায়, যার ফলে অক্সিজেন লিক হয়ে যেতে পারে। এই অবস্থায় pilot না ফেরার দেশেও চলে যেতে পারেন। pilot দের জীবন বিপন্ন হলে সব যাত্রীরই জীবন বিপন্ন হতে পারে। তাই পাইলটরা কখনো লম্বা দাড়ি রাখতে পারেন না। তবে কিছু কিছু দেশে এবং সংস্থায় ছোট গোঁফ বা নির্দিষ্ট স্টাইলের ছাঁটা দাড়ি রাখার অনুমোদন দেওয়া হয়, যদি তা মাস্কের কার্যকারিতা বাধাগ্রস্ত না করে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে প্রথম বাংলা নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।